আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা জানি সৌদি আরব ও তার আশেপাশের দেশগুলোতে বিভিন্ন নবী রসুল আলাইকুমুসসালাম এসেছিলেন। কিন্তু প্রশ্ন হতে পারে, অন্যান্য দেশ যেমন আমেরিকা, ভারত, চীন, বাংলাদেশ, আফ্রিকা আরও ইত্যাদি দেশে কি নবী রসুল আসেনি? আপনি হয়তো আজ অবাক হয়ে যাবেন, যেসব দেশগুলোতে বিভিন্ন নবী রসুল এসেছেন তবুও আমরা জানি না। আজকে গবেষণা করে বের করার চেষ্টা করব অন্যান্য দেশ ও জাতির মধ্যে নবী রসুল কি এসেছেন, যদি আসে তাহলে তাদের নাম কি এবং কোন কোন দেশে এসেছেন। বিস্তারিতভাবে জানতে চাইলে ভিডিওটি না কেটে দেখতে থাকুন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি উত্তরের দিকে এগিয়ে যাই। তাই প্রথমেই আয়াতগুলো দেখে নিব। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফীহা নাযীর। আমি তোমাকে সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর এমন কোনো জাতি নেই যার কাছে সতর্ককারী আসেনি। 35 নম্বর সূরা 24 নম্বর আয়াত। এতগুলো আয়াত থেকে আমরা জানতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে পৃথিবীতে বহু নবী নয়, বরং প্রত্যেক জাতির কাছে আল্লাহ কোনো না কোনো নবী বা রসুল আলাইকুমুসসালাম আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ সমস্ত নবী বা রসুল আলাইকুমুসসালামদের নাম কোরআনে উল্লেখ করেনি এবং এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন কেন কোরআনে উল্লেখ করেননি, কী কারণ ছিল সেটাই জানিয়েছেন এই আয়াতের মধ্যে। দেখুন, মহান আল্লাহ তাআলা বলেছেন, এর পূর্বে যেসব নবীর কথা আপনাকে বলেছি তাদের কাছেও আমি ওহী পাঠিয়েছি এবং যেসব নবীর কথা আপনাকে বলিনি তাদের কাছেও। আমি মুসার সাথে কথা বলেছি ঠিক যেমনভাবে কথা বলা হয়। 4 নম্বর সূরার 164 নম্বর আয়াত। এছাড়াও মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালাকাদ আরসালনা রাসূলাম মিন ক্বাবলিকা মিনহুম মা কাসাসনা আলাইকা ওয়া মিনহুম মা লাম নাকসুস আলাইক। অর্থাৎ আপনার আগে আমি বহু রসুল পাঠিয়েছিলাম, আমি তাদের অনেকের কাহিনী আপনাকে বলেছি এবং অনেকের কাহিনী আপনাকে বলিনি। 40 নম্বর সূরার 78 নম্বর আয়াত। কোরআন মাজিদের নাম ধরে মাত্র 25 বা 27টি নবী বা রসুল আলাইকুমুসসালামের নাম উল্লেখ হয়েছে, আর বাকি নবী বা রসুল আলাইকুমুসসালামদের নাম উল্লেখ করা হয়নি। তবে হাদিসের বর্ণনা অনুযায়ী এই পৃথিবীতে আল্লাহ তাআলা 1,24,000 বা 2,24,000 নবী বা রসুল আলাইকুমুসসালাম পাঠিয়েছেন। প্রশ্ন হতে পারে, কেন আল্লাহ তাআলা বাকি নবী বা রসুল আলাইকুমুসসালাম এবং তাদের ইতিহাস কোরআনে উল্লেখ করেননি?
এই প্রশ্নের উত্তর আমি চাইলে দিতে পারি, কিন্তু এ বিষয়ে কোরআনে যে উত্তরটি দেওয়া হয়েছে সেটাই তুলে ধরতে চাই। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল্লান নাকুসু আলাইকা মিন আম্বাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক ওয়াজাআকা ফি হাযিহিল হাক্কু ওয়া মাউইযাতাও ওয়া যিকরা লিল মুমিনিন। এসব ওই রসুলদের বৃত্তান্ত যা আমি আপনাকে শোনাচ্ছি। এসব এমন জিনিস যার মাধ্যমে আমি আপনার হৃদয়কে মজবুত করি। এসবের মধ্যে আপনি পেয়েছেন সত্যের জ্ঞান এবং মুমিনরা পেয়েছে উপদেশ ও জাগরণ বাণী। 11 নম্বর সূরার 120 নম্বর আয়াত। অর্থাৎ এমন সব নবী বা রসুল আলাইকুমুসসালামদের বর্ণনা করা হয়েছে কোরআনে, যাদের বর্ণনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন মজবুত হয় এবং মুমিনরা পায় উপদেশ তথা জীবনযাপনের নির্দেশনা। তাই সমস্ত নবী বা রসুল আলাইকুমুসসালামদের বর্ণনার প্রয়োজন ছিল না, বুঝলেন? তাই আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেননি। এছাড়াও যদি সব নবী বা রসুল আলাইকুমুসসালামের কথা উল্লেখ করতেন তাহলে কোরআন অনেক মোটা একটা গ্রন্থ হয়ে যেত। তাই সব কিছু না বলে মূল নীতি বলে দিয়েছেন কোরআনের মধ্যে। তো যাই হোক, এতক্ষণের আলোচনা থেকে আমরা জানতে পারলাম সেটা হচ্ছে ওয়ালিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য একজন রসুল ছিল। 10 নম্বর সূরা 47 নম্বর আয়াত। তবে সব নবী বা রসুল আলাইকুমুসসালামের নাম কোরআনে আসেনি, যেমনটা বলা হয়েছে 40 নম্বর সূরার 78 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরার 164 নম্বর আয়াতগুলোতে। তাই একথা ভুল হবে যে সব নবী বা রসুল আলাইকুমুসসালাম শুধুমাত্র আরব বা আরবের আশেপাশে এসেছে, বরং পৃথিবীর সর্বত্রই ভিন্ন ভিন্ন নবী বা রসুল আলাইকুমুসসালাম গিয়েছেন, হয়তো তাদের নাম কোরআনে আসেনি। এখন মূল প্রশ্ন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আরবের বাইরের জগৎ সম্পর্কে কল্পনা করতে পারেনি? এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন এভাবে, অফিল আরদি কিতাব মুতাজাবিরাত, পৃথিবীর অভ্যন্তরে পাশাপাশি টেকটনিক প্লেট রয়েছে। 13 নম্বর সূরার 4 নম্বর আয়াত। আর আমরা জানি যে প্লেটগুলোর ওপরে রয়েছে এক একটি মহাদেশ। তাই এটা বলা ভুল হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বাইরের জগৎ সম্পর্কে কল্পনা করতে পারেনি, কেননা কোরআনে বলা হয়েছে পৃথিবীর অভ্যন্তরে একাধিক প্লেট আছে, অর্থাৎ পৃথিবী একাধিক মহাদেশে বিভক্ত, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তথ্য জানতেন। এবার 3 নম্বর প্রশ্ন, কিছু কিছু মানুষ মনে করে সব নবী বা রসুল আলাইকুমুসসালাম আরবে এসেছিলেন, কিন্তু সব নবী বা রসুল আলাইকুমুসসালাম আরবে এসেছিলেন এই তথ্য ভুল। কারণ মহান আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিকুল্লি উম্মাতির রসুল, প্রত্যেক জাতির জন্য রসুল ছিল।
তাই সব নবী বা রসুল আলাইকুমুসসালাম আরবে আসেনি। যুগে যুগে বিভিন্ন দেশে বিভিন্ন জাতি ছিল, তাদের মধ্যে অসংখ্য নবী বা রসুল এসেছেন। তাই ভারত, চীন, বাংলাদেশ অথবা আমেরিকায়ও নবী রসুল এসেছিলেন, যদি সেই সব দেশগুলোতে মানুষের বসবাস থাকতো তাহলে। তবে কোরআনে বর্ণিত 25টি নবী বা রসুল আলাইকুমুসসালামদের মধ্যে অনেকেই আরব এবং তার আশেপাশে ভূমিগুলোতে এসেছিলেন। তাও তাদের মধ্যে কয়েকটি নবী রসুল আলাইকুমুসসালাম ভিন্ন ভিন্ন দেশে এসেছিলেন, যেমন জুলকিফল আলাইহিসসালাম, এই নবী ভারতে এসেছিলেন। জুলকিফিল আলাইহিসসালামের উল্লেখ করা হয়েছে কোরআনের দুটি ভিন্ন ভিন্ন আয়াতে। আর আয়াত দুটি হলো 21 নম্বর সূরার 85 নম্বর আয়াত এবং 38 নম্বর সূরার 48 নম্বর আয়াত। একইভাবে নবী ইউনুস আলাইহিস সালামকে মায়ানমারে। যদি আরও ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আল্লাহ মিশরেও বেশ কিছু নবী বা রসুল আলাইকুমুসসালামদের পাঠিয়েছিলেন, যেমন ইউসুফ আলাইহি সালাতাম, মুসা আলাইহি সালাতাম, হারুন আলাইহি সালাতাম, হুদ আলাইহি সালাতাম ইত্যাদি। তাই এটা বলা ভুল যে সব নবী বা রসুল আলাইকুমুসসালামদের সৌদি আরবে পাঠানো। তৎকালে মানুষ পৃথিবী বলতে বুঝত এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ। এবার আপনি যদি একটি পৃথিবীর মানচিত্র হাতে নেন, এই এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে সৌদি আরব। যেহেতু সৌদি আরব এই তিন মহাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে, তাই সৌদি আরব বা সৌদি আরবের আশেপাশে নবী বা সবচেয়ে বড় এবং সবচেয়ে জনবহুল মহাদেশ। সুতরাং যেখানে জনসংখ্যা বেশি সেখানে জাতি বেশি, সেখানে অশান্তিও বেশি, তাই সেখানে নবী বা রসুল আলাইকুমুসসালামের প্রয়োজনও বেশি, তাই না? তাই সৌদি আরব এবং সৌদি আরবের আশেপাশের দেশগুলোতে বেশি নবী এবং রসুল আলাইকুমুসসালাম এসেছিলেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।